আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা টার্গেট নিয়েছিলাম বাইরে প্লাস্টার করার আর কি, এতটুকু প্লাস্টার করে বাদ দিয়ে দিব। যাই হোক, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাজটি শেষ করে দিয়েছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে কি করব, যেহেতু রাজমিস্ত্রি আমি কাজ করি ফেসবুকে এবং কাজ করি টুকটাকি সময় দেওয়ার চেষ্টা করি, এর জন্যই আমার কাজের ভিডিওগুলো আপনাদের মাঝে মাঝে মধ্যে তুলে ধরার চেষ্টা করি আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে মাচা দিয়েছিলাম, এটা পরে প্লাস্টার করা হলো, এটা বাকি আছে। উপরে একটা ছোট্ট একটা ঘর হবে, যাতে সিঁড়ি দিয়ে পানি না পড়ে, এজন্য রেখে দেওয়া হয়ে গেছে। এদিকে কানাও আছে আর কি। তো এই দেওয়ালে কানাটি বন্ধ করে দেওয়া দরকার ছিল, কিন্তু দেওয়া হলো না। কারণ হলো এখানে যদি দুইটা বাঁশ দিয়ে মাচা দিই তাহলে যে কোনো সময় দুইটা বাঁশ পড়ে যেতে পারে, হেলে যেতে পারে। এর জন্য কানা কয়েকটা কানা রেখে দেওয়া হয়েছে আর কি। যাই হোক, হ্যাঁ, পর শেষে আপনার প্লাস্টার শেষ হয়ে যাওয়ার পর মাচা কিছু ভেঙেছি। তো এটা নিচে এখন আজকে এখানে প্লাস্টার করব না, তো আপনাদেরকে কোন দিকে আজকে কাজ হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মাচা প্রায় খোলাই হয়ে গেছিলো বাঁশগুলো, তো আর কিছু রয়েছে, এগুলো খুলে ফেলবো এখন। খুলে আপনার এই সাইডে নিয়ে আসবো, আপনারা এই সঙ্গেই থাকেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। পানি একবার সেটা হয়ে গেছে। যাই হোক, এই সাইডে প্লাস্টার করব। তো এই সাইডে প্লাস্টার করার জন্য এদিকে আবার চীনা জোক আছে, একটু দেখে শুনে যাওয়াটা দরকার আর কি। তো সঙ্গে আশা করি সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই সাইডে আজকে কাজ হবে, এটা আপনার মাচা দিব বাঁশ খাড়া করে। তো মাচা দেওয়ার পর মোটামুটি ভালোই লম্বা আছে, খারাপ না। তো এটা ইনশাল্লাহ আমরা আজকে তিনজন, তো তিনজনে এটা মাচা দেওয়ার পর এখানে আপনার নকশার কাজ হবে, জানালার আর কি। তো সেটা করার চেষ্টা করবো। আর এদিকে আছে আপনার এখানে লিন্টন দিতে হবে এবং লিন্টন দিয়ে গাঁথনি করতে হবে আর কি, যেহেতু একটু বাকি আছে। তো ইনশাল্লাহ অবশ্যই আজকে এতটুকু কাজ করবো আর কি। তো সে ওই পাশ থেকে মাচা ভেঙে নিয়ে এসে <clears throat> এখানে মাচাটা দিব। মাচা দেওয়ার পর তারপরে দেখা যাক কতটুকু করা যায়। টার্গেট তো নিয়েছি এই জানালাটা উপরে একটা এই সিস্টেমে একটা ডিজাইন হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অবশ্যই পরবর্তীতে। আর একটু এখানে লিন্টন করে তারপর গাঁথনি করব। তো আমার সহকারী লোকজন সেখানে দাঁড়িয়ে আছে, ধীরে ধীরে আসতেছে আর কি। তো ওইখানে আমার এক ভাই জানি কি করতেছে, যাই হোক ওদিকে নাই দেখালাম। <laughs> এটা তার কাজ সেরে নিচ্ছে আর কি। তো আমার কাজের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের ভালোবাসা আমি চাই। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি কোনো কিছুই করতে পারবো না আর কি, এগোতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।